এখানে দেখুন মুরব্বী চাচা সাথে টকবগে ইয়ং একটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো থাইল্যান্ডে সব জায়গায় এরকমই, যদি দেখেন যে কোনো 70 ঊর্ধ্ব মানুষ একদম হাঁটতে পারছে না, অথচ সে 20-22 বছরের ইয়াং মেয়ের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। এটাই থাইল্যান্ড। আর এই জন্যই থাইল্যান্ডকে বলে সেক্স ট্যুরিজমের দেশ। কি ভাই, বাংলাদেশি নাকি? এই তো ভালো আছি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা। দর্শকবিন্দু, এখানে আরেকটা জিনিস দেখাই। এখানে যে পাতা দেখতে পাচ্ছেন, ক্যানাবিস, অর্থাৎ যেটাকে আমরা গাঁজা বলি। থাইল্যান্ডে কিন্তু গাঁজা বিক্রি করা একদমই লিগ্যাল। হাই সুপ্রিয় দর্শকবিন্দু, এই হলো বিশ্ববিখ্যাত ট্যুরিস্টদের অন্যতম পছন্দের জায়গা থাইল্যান্ডের পাতায়া। তো আমার সামনেই পাতায়া সমুদ্র, আর ওই সাইডটাতে হচ্ছে সমুদ্র সৈকত। এই জায়গাটি মূলত পাতায়া হারবর এলাকা, অর্থাৎ পাতায়ার যে সমুদ্র আছে সেই সমুদ্রের ভিতরে ছোট্ট একটি সমুদ্র বন্দর আছে, যেখান থেকে ইন্টারনালি পাতায়ার বিভিন্ন জায়গায় মানুষ ছোট ছোট স্পিড বোট বা ইঞ্জিন চালিত বোটে করে যাওয়া আসা করতে পারে। তো এইটা হচ্ছে পাতায়ার হারবর এরিয়া। দেখুন এখানে ট্যুরিস্ট যাওয়া আসা করছে, কেউ বা যাচ্ছে, কেউ বা ফিরে আসছে। তো এই রাস্তাটি সোজা চলে গিয়েছে সমুদ্রের মাঝখানে, যেখানে হারবরটি অবস্থিত। এই হারবর এরিয়াকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। অধিকাংশই হচ্ছে বার, রেস্টুরেন্ট, ক্লাব কেন্দ্রিক। দর্শকবৃন্দ, যেমনটা আপনারা দেখলেন যে কিছুক্ষণ আগে আমি কিন্তু হারবর এরিয়া থেকে বেরিয়ে আসলাম। এখন আমি হাঁটছি পাতায়া শহর, যেটা সেই শহরের ভিতর দিয়ে। আর এখান থেকে হাঁটতে হাঁটতেই আমি চলে যাব পাতায়া বিচের দিকে। পাতায়া শহরের ভিতরে পরিবেশটা আসলে খুবই সুন্দর, সাজানো গোছানো, ময়লা আবর্জনা নেই। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এখানকার রাস্তাগুলো অনেক চওড়া। এই যে এখন যে রাস্তাটিতে আমি হাঁটছি, এখানে কিন্তু কোনো ভিড় নেই, কোনো ট্রাফিক জ্যাম নেই, যেখানে সেখানে কিন্তু মোটর বাইক পার্কিং নেই, মানে খুবই শৃঙ্খলা আছে পাতায়ার এই রাস্তাগুলোতে। আর এখানে রাস্তাঘাটগুলো দেখুন কত সুন্দর করে কালার করা, দেখে মনে হচ্ছে যেন আমি পর্তুগালের কালারফুল রাস্তাতে হাঁটছি। এছাড়া থাই মাসাজ ভেরি কমন, যেখানে যান না কেন থাই মাসাজ চোখে পড়বে। এই রাস্তাটি কত সুন্দর করে কালার করা হয়েছিল, এখন অবশ্য কালার কিছুটা উঠে গিয়েছে। এখানে থাইল্যান্ডের ট্র্যাডিশনাল মিউজিক প্লে করছে একজন।
দর্শকবিন্দু, এখানে আরেকটা জিনিস দেখাই। এখানে যে পাতা দেখতে পাচ্ছেন, ক্যানাবিস, অর্থাৎ যেটাকে আমরা গাঁজা বলি। থাইল্যান্ডে কিন্তু গাঁজা বিক্রি করা একদমই লিগ্যাল। এখানে দেখুন মুরব্বী চাচা সাথে টকবগে ইয়ং একটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো থাইল্যান্ডে সব জায়গায় এরকমই, যদি দেখেন যে কোনো 70 ঊর্ধ্ব মানুষ একদম হাঁটতে পারছে না, অথচ সে 20-22 বছরের ইয়াং মেয়ের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, এটাই থাইল্যান্ড। আর এই জন্যই থাইল্যান্ডকে বলে সেক্স ট্যুরিজমের দেশ। দর্শকবিন্দু, তো এতক্ষণ পরে আমি পৌঁছে গেলাম বিচ এরিয়াতে, আর এই হচ্ছে বিচ এরিয়া। তো চলুন বিচের সাইডে একটু ঘুরে দেখে আসা যাক। আপনারা যদি এখানে আসেন তাহলে প্রথমে আপনাদের কাছে মনে হতে পারে এর থেকে আমাদের কুয়াকাটা বা আমাদের কক্সবাজারের সমুদ্র সৈকত অনেক বেশি বড়, অনেক বেশি ভালো। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে থাইল্যান্ডের এই পাতায়াতে বেড়াতে আসে, তার কারণ শুধুমাত্র বিচ দেখার জন্য না, এখানকার নাইট লাইফের জন্য। এখন বিকেলবেলা এবং এই সময়টাতেই কিন্তু সমুদ্রের পাড়ে সবথেকে বেশি ভিড় হয়, অথচ এখানে দেখুন তেমন কোনো মানুষই নেই। সব কিছু মিলিয়ে এখানে যে বসার জায়গাগুলো আছে সেখানে কিছু বিদেশিরা শুয়ে বসে আছে, কেউ বা মাসাজ করাচ্ছে, রিল্যাক্সে আছে। তো দর্শকবিন্দু, আপনাদের আরও একবার দেখাই, এই হচ্ছে থাইল্যান্ডের পাতায়া সমুদ্র সৈকত। আর এতক্ষণ ধরে আপনারা দেখলেন সমুদ্র সৈকতের উপরের দৃশ্য। যে বিচে আসলে দেখার কিছুই নেই, কারণ এটা খুবই সাধারণ একটি বিচ। আমাদের দেশের বা অন্যান্য দেশের আর 10টা সাধারণ বিচের মতোই এই বিচটি। তো এখন আমি বিচ এরিয়া থেকে বের হয়ে বিচের উপরে যে হাঁটার জায়গা, হাই, এই যে বিচ ওয়াক যে জায়গাটি, এটা কিছুক্ষণের জন্য ঘুরে দেখে আসবো। রাস্তার পাশ জুড়ে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য এবং ড্রিঙ্কস, সেই সাথে সুন্দর একটি বিকেল, সুন্দর একটি রাস্তা। এছাড়া বিচ কেন্দ্রিক বসার জায়গাগুলোতেও মানুষ বসে আছে। তবে আজকের দিনটা কেন জানি খুবই ফাঁকা মনে হচ্ছে, মানুষজন তেমন একটা নেই বললেই চলে। হাই কোয়ালিটির রেস্টুরেন্টগুলো অবস্থিত সব এই এরিয়াতেই। এখানে দেখুন হাভেলি এবং খানা কুইন, এই দুইটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট মূলত একই জায়গা। এখানেও কিন্তু দেখুন গাঞ্জার সাইন দেওয়া আছে, অর্থাৎ ভিতরে কিন্তু তারা গাঁজা বিক্রি করছে। এর আগে আমি যতটুকু জানতাম, যতগুলো দেশ গাঁজা সেবনের অনুমতি দিয়েছিল তার ভিতরে অন্যতম ছিল হচ্ছে নেদারল্যান্ড। অর্থাৎ নেদারল্যান্ডও কিন্তু একইভাবে গাঁজা বিক্রি করা, গাঁজা সেবন করা এগুলো লিগ্যাল ছিল। তারপরে নিজ চোখে এখন যেটা দেখছি সেটা ইউরোপ আমেরিকান কোনো দেশ না, আমাদের এশিয়ার দেশ থাইল্যান্ডে ওপেনলি গাঁজা বিক্রি হচ্ছে। কি ভাই, বাংলাদেশি নাকি? এই তো ভালো আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এখন এত মানুষের ভিড়, কোথাও কোনো ময়লা নেই, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন। ইভেন এখন এশিয়ার অনেক দেশও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। কিভাবে দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় এখনও আমাদের দেশের মানুষ এই বিষয়টা শিখতে পারেনি। দেখুন এখানে বিচের পাশেই যে বসার জায়গা আছে, এখানে বিদেশিরা লাইন দিয়ে বসে আছে। আহ, একদম ছবির মতো সুন্দর, তাই না? যদিও বিচটা অ্যাট্রাকটিভ না, কিন্তু বিচের পাশের পরিবেশ, বিচ ওয়াকটা দারুণ সুন্দর। এখানে দেখুন বিচের পাশেই রেস্টুরেন্ট প্লাস বার এবং ক্লাব, যেখানে বিদেশিরা বসে ড্রিঙ্কস করছে এবং সমুদ্রের এই পরিবেশ উপভোগ করছে। এই হলো সেই ম্যাজিক্যাল পাতায়া। যেমনটা আমি এর আগে বলেছিলাম যে পাতায়াতে সব থেকে যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার রাস্তাঘাট। রাস্তাঘাট দেখুন, প্রশস্ত রাস্তা, বড় রাস্তা, রাস্তাতে কোনো পার্কিংয়ের ঝামেলা নেই। বালিতে যেমনটা দেখা যায় যে বালি সমুদ্র সৈকতের পাশ দিয়ে যে রাস্তাগুলো আছে সেগুলো কিন্তু খুবই ছোট এবং মোটর বাইক পার্কিং করার কারণে রাস্তাগুলোর যে ওয়াইডেন্সটা আরও কমে যায়, যে কারণে ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়। আপনি যদি বালি যে কোনো সমুদ্র সৈকতে যেতে চান, দেখবেন যে 5 মিনিটের রাস্তা আপনার লাগবে 20 মিনিট, শুধুমাত্র ট্রাফিক জ্যামের কারণে। তো সেই হিসাবে এখানে দেখছি থাইল্যান্ডের এই পাতায়া নামক সমুদ্র সৈকতের পাশ দিয়ে যে মেইন রাস্তা অনেক বড় এবং দেখুন কোনো ধরনের কোনো ট্রাফিক জ্যাম নেই। এখানে বিচের একদম সামনে বিভিন্ন ধরনের হোটেল অবস্থিত। আপনারা যদি বাজেট ট্রাভেলার না হয়ে থাকেন, অর্থাৎ আপনাদের যদি বাজেট নিয়ে সমস্যা না হয়ে থাকে, আপনারা চাইলে একদিন অথবা 2 দিনের জন্য এই জায়গাটিতে যে কোনো একটা হোটেল বুক দিয়ে হোটেলের রুম থেকে কিন্তু আপনারা বিচ ভিউটা উপভোগ করতে পারেন। সত্যিই অনেক সুন্দর। আর এরই মধ্যে আমি এই পাতায়া বিচের একদম শেষ প্রান্তের দিকে চলে এসেছি। আর পাতায়ার এই যে বারটা রেড ক্যাট, তো এই রেড ক্যাট বারটি আসলে সবসময়ের জন্যই ভরপুর থাকে, শুধুমাত্র এই বিচ ভিউয়ের কারণে। সুপ্রিয় দর্শকবিন্দু, তো পাতায়া নিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও এবং প্রিভিয়াস ভিডিওগুলোর মাধ্যমে থাইল্যান্ডের পাতায়া সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।